নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আমরা প্রত্যেকে চেহারার যত্ন করে থাকি, আর যেটা করি না সেটা হচ্ছে পায়ের যত্ন। এতে করে এই শীতের সময় আমাদের প্রত্যেকেরই প্রায় পা ফেটে যায়, আর এই পা ফাটা নিয়ে কোথাও যেতে হলে আমাদের লজ্জাবোধ হয়। তো সেই জন্য আজকে তোমাদের সঙ্গে একটা পা ফাটার রেমেডি শেয়ার করব, যেটাতে তোমরা পাঁচ দশ টাকা খরচ করেই পেডিকিওর করে নিতে পারবে ঘরেই খুব সহজে। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই রেমেডিটা।
বন্ধুরা, এই শীতের সময় কম বেশি সববারই একটু আধটু পা ফাটে, কিন্তু যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু একটা খারাপ আকার ধারণ করে। সেক্ষেত্রে আমরা পায়ের যত্নটা কিন্তু শীতের সময় একটু নিতেই হবে। তো সেই জন্য আমরা শুধু পা ফাটাই ঠিক করব না, পাটাকে সুন্দরও করে নিতে পারবে, নরম কোমল সফট করে নিতে পারবে আর ফর্সাও করে নিতে পারবে। এর জন্য আমরা ঘরে থাকা দু একটা উপাদান ব্যবহার করব। প্রথমেই নিচ্ছি দু চামচ মতো চালের গুঁড়ো। বন্ধুরা, চালের গুঁড়ো যেটা আমাদের পিঠে বানাতে আমরা ব্যবহার করি সেই গুঁড়ো, তো আমাদের ঘরে তো থাকেই, সেটা নিয়ে নেবে। আর যদি না থাকে বাজারে কিনতে পাওয়া যায়। আর যদি নিতান্তই না পাওয়া যায় তাহলে তোমরা বেসন ব্যবহার করতে পারো, নাইবা আটাও ব্যবহার করতে পারো। এর সঙ্গে আমরা নিয়ে নেবো একটা পাতা শ্যাম্পু, যে কোনো শ্যাম্পু নিতে পারো, তোমাদের ঘরে যেটা আছে এক চামচ মতো নিয়ে নেবে শ্যাম্পু। আর আমরা সামান্য একটু লেবুর রস নেব। আমি অর্ধেকটা লেবুর রস এর মধ্যে নিয়ে নেব। লেবুর মধ্যে ভিটামিন সি রয়েছে, এটা ব্লিচের কাজ করবে। লেবুর রস অবশ্যই করে নেবে, আমাদের কাটা ফাটা দূর করতে লেবুর রস কিন্তু খুব ভালো কাজ দেবে। আর শ্যাম্পু তো আমাদের পায়ের নোংরা ময়লাগুলোকে টেনে বের করবে, তো শ্যাম্পু আমাদের পাকে পরিষ্কার করবে। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে আমরা ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, চালের গুঁড়ো কিন্তু আমাদের পাটার মধ্যে স্ক্রাবিংয়ের কাজ করবে, পাটাকে পরিষ্কার করবে, এছাড়াও সুন্দরভাবে ফর্সাও করে দেবে এই চালের গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে আমরা এটাকে সুন্দর করে একটা ক্রিমি টেক্সচার একটা বানিয়ে নেব। খুব বেশি পাতলাও না, খুব বেশি ঘনও না, এটাকে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, শীতের সময় পা ফাটা কিন্তু একটা ন্যাচারাল ব্যাপার, কিন্তু বেশি হয়ে গেলে কিন্তু ভালো লাগে না দেখতে। আর এছাড়াও শীতের সময় পায়ের মধ্যে প্রচুর ট্যান পড়ে যায়, অনেক সময় আমরা রোদ্রে বসি, তো সেই জন্য একটু পায়ের ট্যানও পড়ে যায়। তো পাটাকে সুন্দরও করে নিতে পারবে, খুব সুন্দরভাবে পা পরিষ্কার হবে, ফর্সা হবে, সফট হবে। তো এটা কখন লাগাবে বন্ধুরা? অবসর সময়ে, রাতেও হতে পারে বা স্নানের আগেও করতে পারো, কোনো অসুবিধা নেই। এটা শুধু দশ মিনিট টাইম দিতে হবে। তো সেই জন্য আমরা এটা যে কোনো সময় ঘরে বসেই আমরা করে নিতে পারি। তো দেখো, আমি এটা পায়ের মধ্যে খুব সুন্দর করে লাগিয়ে নিলাম। তো এটা আমাদের স্ক্রাবিংয়ের কাজ করবে। তো পুরো পায়ে লাগাবে, গোড়ালিতেও লাগাবে আর পুরো পায়েও লাগাবে। এটা পুরো গোড়ালিতে লাগালে কি কাজ হবে, গোড়ালির যে নোংরা ময়লাগুলো সেগুলো উঠিয়ে আনবে শ্যাম্পু।
আর লেবুর রস কিন্তু কাটা ফাটা দূর করতে সহায়তা করবে। এছাড়াও চালের গুঁড়ো আমাদের স্ক্রাবিংয়ের কাজ করবে। তো সেই জন্য এই তিনটে উপাদান মিশিয়ে ভালো করে স্ক্রাব করবে, পাটার মধ্যে এটা সুন্দর করে লাগিয়ে নেবে পুরো পায়ে। তো অনেক সময় বন্ধুরা আমাদের পায়ের গোড়ালিতে ফাটা থাকে আর পুরো পায়ে ট্যান পড়ে যায়। এছাড়াও যে গিটগুলো আছে পায়ের সেই জায়গাগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কালো দাগ বসে যায়। তো দু পায়ের মধ্যে আমি সুন্দর করে লাগিয়ে নিলাম। আর বন্ধুরা এভাবে কিন্তু অবশ্যই দশ মিনিট রেখে দিতে হবে। দশ মিনিট পর ফিরে আসলাম। আর আমি এখন একটা লেবুর খোসা নিয়েছি, যেটা লেবুর রস দিয়েছিলাম সেই লেবুর যে খোসাটা সেটা দিয়ে পাটা ভালো করে স্ক্রাব করব ঘষে ঘষে। এতে করে যেটা হবে পায়ের ট্যানটা কিন্তু রিমুভ হয়ে যাবে। এছাড়াও যে জায়গাগুলোতে কালো ছোপ পড়ে গেছে সেই জায়গাগুলো ক্লিন হবে। আর এটা অবশ্যই বন্ধুরা সপ্তাহে দুদিন করার চেষ্টা করবে যদি পা বেশি ফাটা থাকে। আর যদি কম ফাটা থাকে তাহলে সপ্তাহে একদিন করলেই যথেষ্ট। তো আমার পাও প্রচণ্ড পরিমাণের কালো ছোপ ছিল, ফাটা ছিল, এখন অনেকটা ঠিক হয়ে গেছে এসব করে। তো বন্ধুরা সপ্তাহে অবশ্যই এক থেকে দুদিন করবে, বেশি হলে তিন দিনও করতে পারো। এভাবে যদি করো তাহলে তোমাদের পা কিন্তু সুন্দর হয়ে উঠবে, নরম কোমল সফট হবে, এছাড়া অনেকটা ফর্সাও হয়ে যাবে তোমাদের পা। তো এখন পাটাকে আমি ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নেব। তোমরা ট্যাপ ওয়াটার দিয়েও ধুতে পারো, তবে গরম জল দিয়ে পাটা ধুলে খুব সুন্দর হবে। তো চাইলে তোমরা কিছুক্ষণ সময় পেলে গরম জলের মধ্যে পাটাকে ডুবিয়েও রাখতে পারো। তো আমি পাটাকে ধুয়ে ভালো করে টাওয়াল দিয়ে ড্রাই করে নিলাম। তো একটু ভেজা ভেজা অবস্থাতেই আমাদের পায়ের মধ্যে একটা ক্রিম বা ময়শ্চারাইজার লাগিয়ে নিতে হবে। যে জিনিসটা তোমরা লাগাবে আমি তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। তো দেখো পাটা কতটা ক্লিন হয়েছে দেখতেই পাচ্ছ, অনেকটা কিন্তু পরিষ্কার হয়েছে, ক্লিন হয়েছে, নরমও হয়েছে। এখন আমি যে ক্রিমটা লাগাবে সেটা দেখাবো। তোমাদের ঘরে যদি ময়শ্চারাইজার থাকে সেটাও লাগাতে পারো, তবে এটা যদি লাগাও তাহলে কিন্তু দ্রুত পা ফাটা সারবে আর পা অনেকটা সুন্দর হবে। ছোট্ট একটা বাটি নিয়েছি, তোমরা যদি বেশি করে তৈরি করো একবারে এক মাসের জন্য তাহলে বেশি করে নেবে। আমি এক সপ্তাহের জন্য বানাচ্ছি তাই অল্প করে নিচ্ছি। তো আমরা এখানে এক চামচ মতো ভ্যাসলিন নেব। বন্ধুরা যদি বেশি বানাও তাহলে কোয়ান্টিটি বাড়িয়ে দেবে। তো আমি এক চামচ ভ্যাসলিন নিয়ে নিলাম। ভ্যাসলিন কিন্তু খুবই কার্যকরী একটা উপাদান। তোমরা এর সঙ্গে যদি কোকোনাট অয়েল মিক্স করে লাগাতে পারো দ্রুত কাজ হবে, এমনিও লাগাতে পারো। তো আমি কোকোনাট অয়েল নিচ্ছি এই জন্য, কোকোনাট অয়েল কিন্তু আমাদের স্কিনটাকে নারিশ করতে সহায়তা করবে। তো সেই জন্য আমি কোকোনাট অয়েল এক চামচ মতো নিয়ে নিলাম। তোমরা একটু বেশিও নিতে পারো বেশি করে তৈরি করলে। তো এরপর আমি বলবো গ্লিসারিন, যদি কোকোনাট অয়েল অনেকে শ্যুট করে না তারা গ্লিসারিন লাগাবে। তো গ্লিসারিন আমি এর মধ্যে দিচ্ছি না, যদি থাকে অবশ্যই দেবে, যদি না থাকে নারকেল তেল আর ভ্যাসলিন দিয়েই সুন্দর করে এই ক্রিমটা তৈরি করতে পারবে।
তো আমি এখানে নারকেল তেল আর ভেজলিনটাকে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু দ্রুত পা ফাটা সারাতে সহায়তা করবে। বাজার থেকে যতই ক্রিম কিনে এনে লাগাও না কেন, পা যদি সুন্দর করে ক্লিন না করে এসব লাগাও তাহলে কিন্তু কোনো কাজ হবে না। সেই জন্য পাকে ক্লিন করতে হবে। পা ক্লিন করার পর এই ঘরোয়া রেমেডি যদি তোমরা লাগাও তাহলে দেখবে দ্রুত তোমাদের পা ফাটা সেরে যাবে, পা সুন্দর হয়ে উঠবে। তো আমার এটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তোমরা যদি চাও এক চিমটি হলুদ গুঁড়ো দেবে। হলুদ গুঁড়ো কিন্তু পা ফাটা দ্রুত সারাতে সহায়তা করবে, কেননা এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে। এটা কাটা ফাটা দ্রুত সারাবে। তো আমি এক চিমটি হলুদ নিচ্ছি। এখানে আমি কস্তুরি হলুদ নিলাম। তোমাদের কাছে যদি কস্তুরি হলুদ না থাকে নিতান্তই, তাহলে রান্নার হলুদ এক চিমটি নিয়ে নেবে। তো কস্তুরি হলুদ দিলে কোনো রং হয় না, সেই জন্য কস্তুরি হলুদ নিয়ে নিলাম। এখন আমরা এই তিনটি উপাদান ভালো করে মিশিয়ে নিলাম। আর এটা মিশিয়ে তোমরা বাইরে রেখে দিতে পারবে, এক মাস ভালো থাকবে, কোনো নষ্ট হবে না। তো আমি অল্প করে তৈরি করলাম, তোমরা যদি প্রতিদিনের জন্য ইউজ করো তাহলে একটু বেশি বানিয়ে নেবে। এখন আমি এটা অ্যাপ্লাই করে দেখাচ্ছি। হাতের তালুতে প্রথমে নেবে, নিয়ে ভালো করে ম্যাসাজ করে করে লাগাতে হবে। বন্ধুরা এটা কখন করবে? বন্ধুরা এই যে জিনিসটা, এটা অবশ্যই রাতে করবে। এই ক্রিমটা ক্রিমটা লাগিয়ে জাস্ট ঘুমিয়ে পড়বে, কেননা এটা রাত্রে ওয়ার্ক করবে। তোমরা যদি মনে করো এটা লাগিয়ে বাইরে ধুলা ময়লার মধ্যে আবার যাও, তাহলে কিন্তু এটা কাজ করবে না। সেই জন্য যখন ঘুমিয়ে পড়বে বিছানায় উঠে এটা মাখবে, মেখে শুয়ে পড়বে। সকালে ঘুম থেকে উঠে তোমাদের পাটা দেখে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে, কেননা এটা কিন্তু দ্রুত পা ফাটা সারাবে আর পাটাকে নরম কোমল সফট ও সুন্দর করে দেবে। এই রেমেডিটা করে দেখো, আশা করি তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।